আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ফুলকপি ও চিকেন দিয়ে রোস্ট তৈরি করে দেখাবো, মজাদার রোস্ট। এখানে আমি কাঠবাদাম তিন টেবিল চামচ আর কিশমিশ দুই টেবিল চামচ তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ওটা ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিয়েছি। আর দুইটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, একটা রসুন আর দুই টুকরো আদা টুকরো করে কেটে নিয়েছি, ওটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি, যেহেতু আমি ফুলকপি ও চিকেনে রোস্ট করব, অবশ্যই ফুলকপি লাগবে, খুব ফ্রেশ। আর মিডিয়াম সাইজের একটা ফুলকপি আমি নিয়েছি, এটাকে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এই যে এভাবে আমি কেটে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর এখানে নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটা আমি এরকম একটা ব্রয়লার চিকেন, এই জন্য আমি বড় টুকরো করে কেটে নিইনি, একটু ছোট করে নিয়েছি। এখানে আমার প্রায় দুইটা চিকেন আছে, এটাও ধুয়ে নিয়েছি, ফুলকপিটাও ধুয়ে নিয়েছি, একসাথে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো লবণ আর দেড় চা চামচের মতো মরিচ গুঁড়া আর দুই ফালি লেবু রস দিয়ে, দুই তিন ফালি লেবু রস দিয়েছি আমি, দিয়ে ভালো মতো হাত দিয়ে এটা মেখে নিতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এটা ভালো মতো মাখা হয়ে গেলে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে চিকেন ও ফুলকপিগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম আঁচে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে পরবর্তীতে ফুলকপিটাও গলে যাবে না আর চিকেনটাও গলে যাবে না বা খুলে আসবে না। তারপরে চুলা এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রেখেছি। আর চুলে আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে আমি এখানে প্রথমে তিনটা পেঁয়াজ নিয়ে এরকম ভেজে বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। তারপরে একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমার প্রায় ওয়ান থার্ড কাপের মতো তেল দেওয়া হয়েছে। তারপরে যেই আদা রসুন পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম আগে। এরপরে আমি কিশমিশ ও বাদামের যে পেস্টটা পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটার থেকে দিয়ে দিলাম অর্ধেক থেকে বেশিটা। তারপরে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি দেড় চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম তেজপাতা ও দারুচিনি। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে ব্যবহার করবো আমি রাঁধুনি রোস্ট মশলা। আমার এখানে চিকেন ও ফুলকপির পরিমাণটা বেশি, এজন্য আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো রোস্ট মশলা দিয়ে দিয়েছি। যেহেতু রোস্ট মশলাতে সব রকম মশলা একসাথে মিক্স করে দেওয়াই থাকে, এজন্য আমি আর অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করবো না এখানে। আর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব। আপনাদের কাছে অনুরোধ অনুরোধ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। যেহেতু মাংস ও ফুলকপির মধ্যে লবণ দিয়ে আগে ভেজে নিয়েছি, এই জন্য শুধু মশলার অনুপাতে লবণটা দিয়েছি, পরবর্তীতে চেক করে আবার দিয়ে দেওয়া যাবে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এখানে ফুলকপি ও চিকেনটা অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এখানে আমি এটা আরও দুই তিন মিনিট দুই তিন মিনিট না তিন চার মিনিটের মতো আমি এটা কষিয়ে নেব। ভালো মতো কষানো পর্যন্ত অপেক্ষা করব। কষানো হয়ে গিয়ে যখন তেলটা ভালো মতো ছেড়ে দিবে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ আর এক কাপ পরিমাণ একবার একেবারে ফুটন্ত গরম পানি দিব। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব দশ থেকে বারো মিনিটের মতো, মিডিয়াম আছে। এই যে বারো মিনিটের বারো মিনিট পরে আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, যেহেতু আমার সব কিছু বাটা মশলা ব্যবহার করা এখানে। দশ বারো মিনিট পরে আমি এখানে দিয়ে দিব পাঁচ ছটা কাঁচামরিচ, তারপরে বেরেস্তা আর একটু পেঁয়াজ পাতা কুচি। এই রোস্টটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। ফুলকপিগুলো দেখেন একটু কিন্তু গলেনি অবশ্য, অথচ সেদ্ধ হয়ে গিয়েছে। অনেক ভালো লাগে এটা পোলাওর সাথে বা পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। এভাবে আমি আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তেলটা ছেড়ে দিলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে আপনাদেরকে সার্ভ করে আমি দেখালাম, অনেক মজার ফুলকপি চিকেন দিয়ে একসাথে রোস্ট। আপনার পাশে ভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।